আসলে আমরা জানতে পারছি 12টা 45-এ, অনুমান 12টা 45 থেকে 1টার ভিতরে ঘটনা। দ্রুত আমরা এখানে আসছি, এসে দেখি এখানে জজকোর্টের সামনে একটা সার্কিট হাউসের যে প্রধান গেট তার অপোজিটে একটা ইনসিডেন্ট ঘটনা ঘটছে, শুটিংয়ের ইনসিডেন্ট। তখন আমরা এসে আমরা ভিকটিমদের পাই নাই, সম্ভবত দুজন ইনজুরি আছে। এরা দ্রুত তাদেরকে আমরা হসপিটালে নিয়ে গেছে। পরে আমরা এখানে কর্ডন করছি, এখানে রক্ত আছে প্রচুর, দুটা মোটরসাইকেল পড়ে আছে, কিছু তাজা গুলি পড়ে আছে, একটা দা জাতীয় দাই চাপাতি এই ধরনের একটা পড়ে আছে। এইগুলো আমরা আসলে প্রাথমিক পর্যায়ে আছি, এখনো আমরা জানি না যে আসলে কি জন্য ঘটনা। তবে যতটুকু জানছি যে ফজলে রাব্বি রাজন মারা গেছে। তা ফজলে রাব্বি রাজন আমরা জানেন যে সোনাডাঙ্গায় থাকতে 4টা অস্ত্র সহ আমরা ধরছিলাম পলাশ গ্রুপকে, এই পলাশ গ্রুপেরই সদস্য। তো পরবর্তীতে জানতে পারছি এই অস্ত্র মামলায় নাকি তার হাজিরা ছিল আজকে। হাজিরা দেওয়ার পরে এখানে এসে তার প্রতিপক্ষ নাকি এই ঘটনা ঘটিয়েছে। আমরা এতটুকু প্রাথমিকভাবে জানতে পারছি, তবে তদন্ত করে আমরা বিস্তারিত জানতে পারছি।
আমরা এখানে চেষ্টা করছি যাতে যে তথ্য উপাত্ত আমরা পাই এবং এখানে আশেপাশে কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে ঘটনা কি সেটা উদ্ঘাটনের আমরা চেষ্টা করছি। পরবর্তীতে তদন্ত সম্পন্ন হলে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। এখানে আমি জাস্ট এসেছি, আসার পরে জানতে পেরেছি গুলিবিদ্ধ হয়েছে এবং তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, বাট তাদের বর্তমান অবস্থা সম্পর্কে এখন পর্যন্ত আমার কাছে কোনো তথ্য নেই। সে ধরনের তথ্য তো এখনও নেই, আমাদের তদন্ত চলছে, তদন্ত সম্পন্ন হলে কারা কি করেছে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।